Hello guys, welcome back to my channel holiday foodie. আর অনেক দিন বাদে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমরা এই মুহূর্তে যাচ্ছি শ্যামনগর কালীবাড়ি পৌষ মাসের মেলার শেষ দিন, অর্থাৎ আজ শেষ রোববার, আগামীকাল পৌষ মাসের শেষ সোমবার। আর ভীষণ ঠান্ডা পড়েছে, তাই আমরা কিন্তু জ্যাকেট পরে নিয়েছি। সাথে শুভমও একটা মোটা জ্যাকেট পরেছে আমার ছেলে, আর আমিও একটা মোটা জ্যাকেট পরে নিয়েছি। আমরা দুজন, সাথে যাচ্ছে শুভমের মা। তো আমরা এই মুহূর্তে বেরিয়ে যাব শ্যামনগরের মেলা। তো ফাইনালি আজকের ব্লগটা দেখতে থাকো, আমরা এগিয়ে যাই, তারপর দেখা হচ্ছে রাস্তায়, আবার কথা হবে। ওকে চলো।
Tata bye bye.
আমরা বসে আছি বাইকে, আর একটু টাকার দরকার ছিল, তাই নির্মলদার দোকান থেকে হাজার হাজার টাকা তুলে নিলাম। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। হাজার টাকার মধ্যে হয়ে যাবে মোটামুটি, যা খরচাপাতি করবো মেলায় গিয়ে। তো চলো, বাইকে বসে আছি দেখতেই পাচ্ছ, আর মাঝখানে শুভম বসে আছে মাথা নিচু করে, যাতে ঠান্ডা না লাগে। তো দেখতে থাকো ব্লগটা।
না না, ঠান্ডা লাগার জন্য না, আমি ফেস দেখাবো না বলে।
ও ফেস দেখাবে না, ফেস রিভিল করবে না, সব বলছে ফেস।
না।
প্রায় দেড় থেকে দু কিলোমিটার গাড়ি চালিয়ে আমি পৌঁছে গেলাম শ্যামনগরের মেলায়। এটা হচ্ছে শ্যামনগর মেলার ঢোকার মেন রাস্তাটা। ডান দিকে কিন্তু একটা রাস্তা আছে যেটা ঘোষপাড়া রোডের দিকে চলে যাচ্ছে, আর এটা আমাদের বাড়ির দিক থেকে ঢোকার মেন রাস্তা। তো মেলার দিকে যেতেই দেখলাম দুপাশে বেশ সারি সারি দোকান বসেছে। আর এই যে দোকানগুলো দেখা যাচ্ছে, এই দোকানগুলো কিন্তু বারো মাসই থাকে। আর মেলার জন্য শুধুমাত্র একটা মাস নতুন কিছু দোকান এসে ওখানে বসে। তো আমি দোকানগুলো দেখতে দেখতে আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছিলাম। আমার তো বেশ ভালোই লাগছিল, শীতের দুপুর, আর বেশ সাজগোজ করে জ্যাকেট ফ্যাকেট পরে আমরা বেরিয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ এই দুপুরের টাইমেও কত মানুষের ভিড়, মানুষ হৈ হৈ করে ঘুরে বেড়াচ্ছে এবং কেনাকাটা করছে। আর এই যে দোকানগুলো সব কিন্তু পার্মানেন্ট দোকান, এগুলো সারা বছর থাকে। আর ভেতরের দিকে কিছু দোকান আছে, সেগুলো অকেশন পারপাস, অর্থাৎ এক মাস ব্যাপী বসে। আর এখানে দেখা যাচ্ছে কিছু ভালো ভালো খাবারের দোকানও বসেছে। এই দোকানগুলো পার্মানেন্ট দোকান। আর এখানে কিন্তু সেই বিখ্যাত ল্যাংচা আর ঢাকাই পরোটা, সেগুলো কিন্তু পাওয়া যায়। কিন্তু এবারে এই দোকানদারদের ব্যবহার কিন্তু খুব একটা ভালো ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ ডালা, ডালা তৈরি হচ্ছে মায়ের পুজো দেওয়ার জন্য। মূলো দিয়ে পুজো হয়, পরে এটাকে মূলাজোড় কালীবাড়ি বলে। এই জন্য পৌষ মাস একটা মাস পুরো মাকে মূলো দিয়ে পুজো দেওয়া হয়। তা এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ডালার সাথে একটা করে মূলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এই মূলো দিয়ে পুজো দেওয়ার পর তারপরে কিন্তু আর সে মূলো খেতে পারবে না।
তাই এখানে দেখতে পাচ্ছ দোকানদাররা কত আনন্দের সাথে দোকানদারি করছে, ডালা তৈরি করছে। আর এখানে ছোট ছোট সন্দেশ তৈরি হচ্ছে ডালার সাথে দিয়ে দেওয়ার জন্য। কত মূলো আনা রয়েছে। এই হচ্ছে মেন প্রবেশদ্বার, এখান দিয়ে এবার আমি মায়ের মন্দিরে যাওয়ার মেন রাস্তা। আর এই যে দোকানগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু অকেশনালি অর্থাৎ এক মাসের জন্য বসে।
তোমার ঠাকুরের হাতে
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামনগর কালীবাড়ির মেলাতে। অর্থাৎ পৌষ মাসে কিন্তু এখানে এক মাস ব্যাপী মেলা চলে, আর আজকে তার শেষ রোববার, কালকে পৌষ সংক্রান্তি, আর এখানে কিন্তু মেলা আগামীকাল শেষ। তো কিছুদিন যাবত এই সমস্ত দোকানগুলো আরো দু একদিন হয়তো থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমার পেছনে কত মন্দির দেখতে পাচ্ছ, আর ওই যে দূরে বাঁ হাতে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মায়ের মেন মন্দির। তো মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ শ্যামনগর কালীবাড়ি আমি একদম ভেতরে রয়েছি, আর এখানে প্রচুর দোকান বসেছে। তো আমি তোমাদের দেখাই, এখন সবে বিকেল হতে যায় যায় প্রায় চারটে বাজে বাজে। তো এই টাইমে দেখো কত দোকান বসেছে, আমার সামনে পেছনে ডান দিকে বাঁ দিকে সব দিকে কিন্তু অলরেডি প্রচুর দোকান বসেছে। এখানে নানান রকম ফুলের দোকান বসেছে, এবং এখানে দেখো বাসন কোসন অনেক কিছুর দোকান কিন্তু অলরেডি বসেছে। এখানে অনেক খাবার দোকানও বসেছে, ভেলপুরি আছে, ফুচকা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরাও খাবো এরপরে, সেই সমস্ত খাবারগুলো তোমাদের দেখাবো। ফাইনালি তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
তো আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ একটা সুন্দর ভেলপুরির দোকান রয়েছে, এত সুন্দরভাবে সাজানো রয়েছে, তো দেখতেই পাচ্ছ স্টেপ বাই স্টেপ সাজানো রয়েছে। আর এখন সবে বিকেল বেলা, আর একটু বাদে প্রচুর মানুষের ভিড় হবে, আর সেই সময় কিন্তু একদম হুড়োহুড়ি লেগে যাবে খাবার খাওয়ার জন্য। তো ফাইনালি এখন যে কাকিমা এখানে বসে আছে ওনার সাথে একটু কথা বলবো। আপনি কতদিন ধরে এখানে দোকান দিচ্ছেন?
এখানে ছাব্বিশ বছর ধরে করছি আমরা।
ছাব্বিশ বছর। এখানে মানে এখানে দোকান এখানে দোকান দিলে কি আপনাদের লাভ হয় কি?
হ্যাঁ, মা ব্রহ্মময়ী আমাদের দেয়, মা ব্রহ্মময়ী আমাদেরকে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনলেন যে কাকিমা বললো তো মোটামুটি অনেক বছর ধরে এখানে ওনারা দোকানদারি করে, আর খুব একটা খারাপ না, ভালোই লাভ হয়। আর আর কদিন থাকবে, কদিন দোকান?
এই মঙ্গলবার অবধি শেষ,
এই মানে পৌষ সংক্রান্তি সোমবার শেষ, আর ওনাদের দোকানও মঙ্গলবার অবধি লাস্ট, তারপরে তো পুরোপুরি ভাঙা মেলা, তাই তো?
পুরোপুরি ভাঙা মেলা, একদিন বুধবার।
তো তোমরা শুনলে এই ভেলপুরির দোকানের কাকিমার সাথে একটু কথা বললাম। সোমবার পৌষ সংক্রান্তি শেষ এবং মঙ্গলবার ভাঙা মেলা, ওনারা মঙ্গলবার দিন পর্যন্ত থাকবে, ঠিক আছে। তো আমরা একটা পাপড়ি চাট ট্রাই করবো, দেখতেই পাচ্ছ রেডি করা হচ্ছে পাপড়ি চাটটাকে, দারুণ ভাবে গার্নিশ করা হচ্ছে। আর এটা এটা কিসের কিসের চাটনি?
সব রকম ফলের জুস,
বাহ বাহ বাহ, কি লাগছে কি লাগছে! মেলায় এসে যদি একটু পাপড়ি চাট না খাই তাহলে ও এটা কি দিচ্ছ?
টক দই, টক দই,
হ্যাঁ, এটা টক দই দিয়ে দিল। এটা কি মশলা?
এটা মশলা,
এটা কি মশলা?
এটা ভাজা মশলা।
আচ্ছা, আবার সাথে একটু স্যালাড দিয়ে দেওয়া হচ্ছে, দারুণ। আর ওপরে এবার বাদাম দিয়ে দেওয়া হলো, আবার একটা নারকেল। কত দাম করেছে প্লেটটার? হ্যাঁ, পঞ্চাশ।
পঞ্চাশ।
নাও নাও, দেখো আমার ছেলে কিন্তু খাবারটা নিয়ে নিয়েছে অলরেডি। তাহলে প্রথমে আমরা নিয়ে নিয়েছি একটা পাপড়ি চাট, আর পাপড়ি চাটের থেকে একটা পাপড়ি চাট
মামা বাদাম দিয়ে দাও।
একটা পাপড়ি চাট আমি প্রথমে তুলে ট্রাই করি। হুম,
ভালো খেতে। বলে দেখ,
দারুণ খেতে লাগছে।
খেয়ে নি।
নারকেলটা মনে হচ্ছে আমাকেই খেতে হবে।
আমাকে একটু দিও।
হুম
তোমার খাবে?
হুম আর একটা পাপড়ি চাট তোমরা দেখতে পাচ্ছ,
এটার মধ্যে রেখে খাও, এটার মধ্যে রেখে খাও, পড়ে যাবে নালে। বাবার কথা বলছি। বসে খাবি তো চেয়ারটায় বস।
দারুণ পাপড়ি চাটটা খেলাম, ভালো লাগলো। এরপরে আরো অন্যান্য খাবারগুলো ট্রাই করবো, চলো দেখতে থাকো আজকে ব্লগটা তোমরা কন্টিনিউ। ওকে, এখন আমি রয়েছি একটা চপের দোকানে, আর এখানে শীতকালে ভ্যারাইটিস রকমের চপ কিন্তু বানাচ্ছে। তো দেখতে পাচ্ছি বড় বড় লঙ্কার চপ, ধনে পাতার চপ, ফুলুরি, বেগুনি, অনেক রকমের আইটেম রয়েছে খুব চিপ রেটের মধ্যে, মানে বেশি দাম কিন্তু নয়। তো ফাইনালি আমি এখন একটা লঙ্কার চপ আর একটু ধনে পাতার চপ ট্রাই করি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমরা একটা লঙ্কার চপ আর একটা ধনে পাতার চপ দেখতেই পাচ্ছ। একটা ধনে পাতার চপ নিয়েছি আর একটা লঙ্কার চপ নিয়েছি, দেখতে পাচ্ছ।
ওকে দিয়ে আসি,
ধরো সরো, হেভি গরম, বিভৎস গরম।
ধনে পাতার চপটা দিয়ে আসি।
মোটামুটি একটু লঙ্কার চপ ট্রাই করা যাক।
বাবা চপ দেবো? দাঁড়াও
ওই মোটামুটি ক্যাপসিকামের লঙ্কাগুলো যেরকম হয় ঠিক সেরকম টাইপেরই খেতে, একদম কিন্তু লঙ্কাগুলোতে একদম ঝাল নেই, আর খুব ভালো লাগছে খেতে।
পরে খাচ্ছি, গরম পরে খাবো।
মেলায় প্রচুর ভিড় হয়ে গেছে, মোটামুটি ধাক্কাধাক্কি লেগে যাচ্ছে, আর একটু পরে হয়তো দাঁড়াতে পারবো না। তা একটু ধনে পাতার চপ ট্রাই করা যাক। ঠান্ডার মধ্যে গরম গরম চপ খেতে বেশ ভালোই লাগছে। আর মেলা কিন্তু আর দুদিন রয়েছে মোটামুটি, তোমরা যদি আসো তো কালকের মধ্যে চলে আসতে পারো। তাহলে এরপরে অন্য কিছু আইটেম খেলে তখন তোমাদের দেখাচ্ছি, তখন ফাইনালি তোমরা দেখতে থাকো।
এই ওই পিঠেগুলো তো
দেখো এমার্জেন্সিতে এখানে ভাপা পিঠে তৈরি হচ্ছে, দেখতে তো খুবই ভালো লাগছে।
অন্যদিকে দেখ,
অলরেডি একটা ভাপ দেওয়া হচ্ছে এখানে। এবার দেখো দু নম্বর পিঠেটা এবার ভাপে দেওয়া হবে একটা কাপড় দিয়ে, জাস্ট এটাকে, এটা অলরেডি হয়ে গেছে, তিনখানা হয়ে গেছে এখানে। চার নম্বর পিঠেটা অলরেডি বসিয়ে দেওয়া হলো।
এটা কি গো?
এটা কুলি পিঠে। তো অলরেডি এখানে আমরা নিয়ে নিয়েছি একটা ইসে কি পিঠে ওটা, পাটি সাপটা আর একটা কুলি পিঠে। তো আমিও একটু ট্রাই করব। আর শীতের মধ্যে পিঠে তো ভালোই লাগে খেতে, তো দেখি একটু ট্রাই করে,
কালকে পৌষ সংক্রান্তি।
একটু পাটি সাপটা ট্রাই করা যাক।
দারুণ করেছে,
ভালো খেতে।
দারুণ দারুণ, পুরো বাড়ির মতন করেছে। বাড়িতে মা যেরকম বানায় ঠিক সেরকমই বানিয়েছে।
ওইটা তুমি খেয়ে নাও, আমি খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু কুলে পিঠে খেয়ে দেখি, খুব ভালো লাগছে। শীতকালে না পিঠে তো জানোই, পৌষ সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তি উপলক্ষে সবার বাড়িতে পিঠে পড়ি হয়, তো আমরা মেলাতেই ট্রাই করলাম। আর পাটিসাপটা না দারুণ খেতে,
আমাকেও এবার টালি ভাঙার প্র্যাকটিস করতে হবে।
দারুণ দারুণ। আর এই একটা নিলাম ভাপা পিঠে, যেটাকে আমরা সাজের পিঠে বলি, ওরকম টাইপের স্টাইলে, দেখতেই পাচ্ছ খুবই গরম।
শুভমকে একটা দিয়ে দাও। আমি খাবো না। খাবে না, খাবে না।
দেখা যাক, একদম গরম গরম তো খুবই সুন্দর লাগছে।
ভালো খেতে। ওদিকে যেও না, এদিকে আসো।
তো ফাইনালি তোমরা ব্লগটা দেখতে থাকো, আর এরকম যেসব খাবারগুলো খাবো এবং তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ওকে, ফাইনালি ব্লগটা দেখতে থাকো। তো অনেকক্ষণ মেলায় ঘুরে আমরা হাঁপিয়ে গেছি, আর এইবার এখান থেকে আমরা মালপোয়া আর জিলাপি নিয়ে খেতে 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 না নিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে খাবো। ফাইনালি এখন মালপোয়া নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ একদম গরম গরম মালপোয়া আমার সামনেই ভাজছে। তো ফাইনালি দেখো, তোমাদের দোকানটাকে একটু ভালো করে দেখাই। দাঁড়াও, দোকানটা একটু মেলার ভেতরে না অনেকগুলো দোকান ঘুরলাম, তার মধ্যে এই যে তারামা জিলাপি সেন্টার, এখানকার মানে জিলেপি বলো মালপোয়া বলো সব কিছুর দাম কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে অন্যান্য দোকানের তুলনায় অনেকটাই কম। তো তাই জন্য আমি দু তিনটে দোকান ঘুরতে ঘুরতে এসে এখান থেকে জিলাপি এবং মালপোয়া নিয়ে নিয়েছি। তো পাশাপাশি আরো অনেক দোকানই রয়েছে এখানে, তো আমি এখন এই দোকান থেকে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দেখতে খাওয়ার থেকে সব থেকে ভালো হচ্ছে দেখতে, দেখতে কিন্তু বাম্পার লাগছে। শীতের সন্ধেবেলা গরম গরম জিলাপি একদম রস থেকে তুলে একদম রাখা হচ্ছে, দেখা যাচ্ছে একদম চকচক করছে, দেখো দারুণ লাগছে। দাদা বাদাম ভাজছে, দুদিন বাকি আছে, যদি পরের বছর কেউ আসেন তাহলে এনার দোকানে আসবেন। দাদা নামটা একটু বলো।
দাদার নাম হচ্ছে প্রসেনজিৎ মিস্ত্রি। তো প্রসেনজিৎ দার দোকানে আসলাম, ভালো লাগলো। ফাইনালি এবার অনেকক্ষণ মেলায় প্রায় দু প্রায় দু ঘন্টা কাটালাম। এবার মেলা থেকে বেরিয়ে যাবো, দেখতে থাকো। এবার আমরা মেলা থেকে বেরোবো, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় দু ঘন্টা প্রায় দু ঘন্টা শেষ। এবার বাড়ির দিকে যাওয়ার পালা। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফাইনালি এখন প্রচুর মানুষের ভিড়, আর ভেতরে ঢোকা যাওয়ার মতন মোটামুটি প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে ভেতরে। আর এখন মানে কি বলবো, ভেতরে হাঁটার মতন পরিস্থিতি আর নেই, তাই আমরা বেরোই বেরিয়ে যাচ্ছি। তো ফাইনালি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ। Tata, bye bye.